ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বাড়ে বাড়ি দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে নিঃসহায়ের আমি যে দেখেছি প্রতিকার হে বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনি উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা করেছে আমার দুঃস্বপনের তলে তাইও তোমায় শুধুই অশ্রু জলে যাটা তোমার বিষাইছে বায়ু ভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছো তুমি কি বেঁচেছ ভালো